পুড়ে শেষ, আমরা আলু বিক্রি করতে পারিনি। স্টোর বর্তমানে বন্ধ, গাড়ি ক্যারিং করে দিচ্ছে আলু, ওখান থেকে আবার বাড়ি ফেরত দিচ্ছে। আমরা ধান বেচে টাকা দিচ্ছি গাড়ি আলু। আলু আমরা কি করব? বাড়িতে থোয়ার জায়গা নাই, স্টোরও তো নিবে না, দামও নাই। কৃষক মানুষ জমিতে আলু উৎপাদন করে আমাদের অনেক টাকা ব্যয়বহুল খরচ। আমরা জমি আলু উৎপাদন করে আমরা আলুর দাম পাচ্ছি না। পার্টিরা জমিতেও আসিচ্ছে না, যেখানে সংরক্ষণ করে থুছি মাঠে ঘাটে ফিল্ডে রাস্তার বাতার কোনো পার্টি নাই। এখন বর্তমান 10 টাকা কেজি। তাই মনের দুঃখে এই আলু জমিতে হাল বনার পর কুড়াচ্ছি না, আগুন লাগাতে পোড়া ফেলে দিয়ে নিজে একটু খাচ্ছি। আর সুবিচার চাই। আলুর দাম যদি না বাড়ে তো বর্তমান আমরা কৃষক মরে শেষ। সরকার কাক লিয়ে রাজনীতি করবে? বিল্ডিং এর উপর আছে, তারা ফ্যানের তলে থাকে। কৃষকের রক্ত ঘামানো টাকা এবং ফসল আমরা উৎপাদন করি বলে ওরা দুমুঠো খেতে পায়। আর আমরা যদি মারে ফেলে আমরা কিছু উৎপাদন করবো না, ওরা কলম কলম ঘুরে খায়। মূল্য যেটা দাম আমরা সেটাই চাই। 25 টাকার মধ্যে যদি কেজি থাকে তাহলে কৃষক একটু বাঁচতে পারে। তা সাধারণ কৃষক ব্যাংকের থেকে যে লোন লিছে, এই লোনের টাকা একটা পরিশোধ হবে না, সুদের টাকাই তো হবে না এই আলু বেচে। তো সাপ্তাহিক আছে, মাসিক আছে, বাৎসরিক আছে কিস্তি। গলার দড়ি আর বিষ খাওয়া ছাড়া উপায় আছে আপনারাই বলেন। আর সুবিচার চাই এবং ন্যায্য মূল্যে আমরা আলু বিক্রি করতে চাই। ভালো হয়।